আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজ আপনার দিন হবে সম্ভাবনায় ভরা। যে কোনো কাজ শুরু করলে সুফল পেতে পারেন, তবে সাবধানতা জরুরি, বিপদের যোগ আছে, বিশেষ করে সামাজিক সম্মান ও প্রচারের সময়। কাজ, কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। একাধিক কাজ আজ হাতে আসতে পারে, তবে একটি কাজ নিয়ে অতিরিক্ত ব্যস্ত না হলে ভালো হবে। উচ্চচাপ এড়িয়ে চলুন। অর্থ, আয় বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যয়ের দিকে সতর্ক হতে হবে। ব্যবসায় লাভ বৃদ্ধি হতে পারে, তবে ভ্রমণে যাওয়া এড়িয়ে চলা উত্তম হবে। সম্পর্ক, দিনটি প্রিয়জনের কারণে একটু অশান্তি হতে পারে। কাজের কারণে সম্পর্ক মনোমালিন্য সৃষ্টি হতে পারে। লাকি নাম্বার পঁচাশি, লাকি রং লাল।
বৃষ, আজ আপনার মন খোলা ও আবেগপ্রবণ থাকবে। গান বাজনার আগ্রহ বাড়বে, তবে আত্মীয় সঙ্গে বিবাদ হতে পারে। ঊর্ধ্বতন দায়িত্বে সতর্কতা প্রয়োজন। কাজ, চাকরির স্থানে উন্নতির সুযোগ সামনে আসতে পারে। বন্ধুর কারণে কাজের পরিবেশ কিছুটা উত্তেজনাপূর্ণ হবে। সময়মতো সিদ্ধান্ত নিলে ভালো ফল মিলবে। অর্থ, আর্থিক ক্ষেত্রে চাপ বাড়তে পারে। দামের ওঠানামা ও খরচের বৃদ্ধি থাকতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে সঞ্চয় বাড়ানো ভালো হবে। সম্পর্ক, প্রেমে অভিমান বাড়তে পারে, তবুও বোঝাপড়ায় সামান্য সহানুভূতি প্রয়োজন হবে। লাকি নাম্বার ত্রিশ, লাকি রং সাদা।
মিথুন, আজ মিথুন রাশির জাতকদের জন্য দিনটি হবে মিশ্র আনন্দ ও চ্যালেঞ্জের। পারিবারিক বা ব্যবসায়িক খরচ বাড়ার সম্ভাবনা আছে। বিপদ এড়িয়ে চললে শান্তি ও লাভ হতে পারে। মনের ভয় ও অস্থিরতা আড়াল করে চলুন সচেতনভাবে। কাজ, কর্মস্থলে কিছু চাপ বাড়তে পারে। যেসব কাজ শুরু করা হয়েছিল সেখানেই দ্রুত অগ্রগতি হবে। আলোচনা ও যোগাযোগে সতর্ক থাকুন, যেন ভুল বোঝাবুঝি না হয়। প্রতিদান মিলতে পারে। অর্থ, অর্থের ক্ষেত্রে আজ আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে অতিরিক্ত ব্যয় ও অতিথি সেবায় খরচ বাড়তে পারে। বাকি অর্থ সঞ্চয়ের দিকে ঘুরিয়ে দিলে ভবিষ্যতে নিরাপত্তা মিলবে। সম্পর্ক, প্রিয়জনের কাছ থেকে খারাপ শব্দ শুনতে হতে পারে, শান্তভাবে বোঝাবুঝি করুন। লাকি নাম্বার তিয়াত্তর, লাকি রং সবুজ।
কর্কট, কর্কট রাশির জন্য আজকের দিন মিশ্র। পারিবারিক বিষয় নিয়ে কিছুটা অশান্তি দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে এগোলে সব মিটে যাবে। নতুন সুযোগ আসবে জীবনে। নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কাজ, অফিসে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে, তবে আপনি শান্ত থাকলে সবকিছু সহজে মিটে যাবে। ব্যবসায় নতুন যোগাযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভ দেবে।
অর্থ, খরচ কিছুটা বাড়লেও আর্থিক দিক সামাল দেওয়া সম্ভব হবে। বাড়ি বা জমি সংক্রান্ত কোনো সিদ্ধান্তে লাভবান হতে পারেন। অপ্রয়োজনীয় খরচ কমান। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ, আজকের দিন সিংহরাশির জন্য আত্মবিশ্বাসী হওয়ার দিন। ব্যক্তিগত জীবনে নতুন মোড় আসতে পারে। আত্মীয় বা বন্ধুদের সাহায্যে অগ্রগতি ঘটবে। সামাজিকভাবে সুনাম বাড়বে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। কাজ, কাজের ক্ষেত্রে নতুন প্রকল্প শুরু করার সুযোগ পাবেন। আপনার নেতৃত্বগুণ সহকর্মীদের প্রভাবিত করবে, তবে তাড়াহুড়ো করলে ভুল হতে পারে। ধৈর্য নিয়ে কাজ করলে সাফল্য নিশ্চিত। অর্থ, আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। বিনিয়োগ করলে ভবিষ্যতে লাভ আসতে পারে। অপ্রয়োজনীয় খরচের লাগাম টানুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। লাকি নাম্বার এক, লাকি রং সোনালি। কন্যা, আজকের দিনটা কন্যা রাশির জন্য মোমেন্টে মনোসংযোগ বাড়াবে। বন্ধুবান্ধব ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে খোলা কথা বলার সুযোগ পাবেন। ঝুলে থাকা কাজে দ্রুত অগ্রগতি হবে যদি পরিকল্পনা মেনে কাজ করেন এবং নিজেকে আবেগ থেকে সাময়িকভাবে বিরত রাখেন। কাজ, ব্যবসায় কিছু সমস্যা বাড়তে পারে, তবে যুক্তিপূর্ণ কথা ও সততার মাধ্যমে সুনাম বাড়িয়ে তুলতে পারবেন। নতুন পরিকল্পনায় ঝুঁকি থাকলেও সাহস করলে লাভের সুযোগ রয়েছে। অর্থ, আয়ের পথে বাধা আসতে পারে, খরচ বাড়তে পারে বিলাসবহুল প্রস্তাব বা অতিথি সেবা ব্যয় থেকে। বাজেট অনুযায়ী চললেই আর্থিক ভারসাম্য বজায় থাকবে। সম্পর্ক, খারাপ সঙ্গ থেকে সাবধান থাকুন, বন্ধুদের দিক থেকে ভুল বোঝাবুঝি হতে পারে। লাকি নাম্বার সাতাত্তর, লাকি রং সবুজ। তুলা, আজ তুলার রাশির শুভ সূচনা হবে, তবে অতিরিক্ত লোভ ও সিদ্ধান্তহীনতা আপনার পথ বাঁকে ফেলতে পারে। কাজের ক্ষেত্রে যোগাযোগ ভালো হবে, তবে বুদ্ধির ভুল যেন না হয়। কাজ, যোগাযোগের মাধ্যমে কাজ সহজ হবে। পাওনা আদায় করার প্রক্রিয়া ঝামেলামুক্ত হতে পারে, তবে ব্যবসায় একটু চাপ অনুভব করতে পারেন। অর্থ, আর্থিক অবস্থায় ওঠা বাধা থাকতে পারে, ব্যবসায়ের খরচ বাড়তে পারে। বুদ্ধিমানে খরচ ও বিনিয়োগ পরিকল্পনা রাখলে লাভের সম্ভাবনা আছে। সম্পর্ক, প্রেম বা দাম্পত্য জীবনে সুখদায়ক সময় থাকতে পারে, তবে অতিরিক্ত অনুভূতিবাদ এড়িয়ে চলা ভালো। লাকি নাম্বার চুয়ান্ন, লাকি রং সাদা। বৃশ্চিক, আজ আপনার মন খোলা ও আবেগপ্রবণ থাকবে। গানবাজনার আগ্রহ বাড়বে, তবে আত্মীয় আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। ঊর্ধ্বতন দায়িত্বে সতর্কতা প্রয়োজন।
কাজ, চাকরির স্থানে উন্নতির সুযোগ সামনে আসতে পারে। বন্ধুর কারণে কাজের পরিবেশ কিছুটা উত্তেজনাপূর্ণ হবে। সময় মতো সিদ্ধান্ত নিলে ভালো ফল মিলবে। অর্থ, আর্থিক ক্ষেত্রে চাপ বাড়তে পারে। নামের ওঠানো খরচের বৃদ্ধি থাকতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে সঞ্চয় বাড়ানো ভালো হবে। সম্পর্ক, প্রেমে অভিমান বাড়তে পারে, তবুও বোঝাপড়ায় সামান্য সহানুভূত প্রয়োজন হবে। লাকি নাম্বার তিরিশ, লাকি রং সাদা।
ধনু। ধনুরাশির জন্য দিনটি ইতিবাচক। আত্মবিশ্বাস বাড়বে এবং নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। দূরের যাত্রা হতে পারে, যা আনন্দ দেবে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। কাজ, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। শিক্ষকতা, গবেষণা বা বিদেশ সংক্রান্ত কাজে বিশেষ সাফল্য আসবে। ব্যবসায় পুরনো যোগাযোগ থেকে লাভ হবে। অর্থ, অর্থনৈতিক দিক থেকে দিনটি শুভ। আয় বাড়বে এবং নতুন উপার্জনের পথ খুলবে। সঞ্চয়ের দিকেও আজ সুবিধা হবে। সম্পর্ক, প্রেম জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। লাকি নাম্বার বারো, লাকি রং হলুদ।
মকর। আজকের দিনটি মকর রাশির জন্য মিশ্র অনুভব নিয়ে আসবে। কাজের সুযোগ বাড়ছে, তবে বাজে কথাবার্তার কারণে মনোমালিন্য হতে পারে। ধৈর্য ও কৌশল প্রয়োগ করলে অভ্যন্তরীণ সম্পর্ক উন্নয়ন হবে এবং সম্মান বাড়বে সমাজে। কাজ, চাকরির ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে, তবে সহকর্মী ও অংশীদারদের সঙ্গে তর্ক বিতর্ক এড়িয়ে চলা ভালো হবে। কাজের মাঝে বিরতি নিলে কাজের গতি বাড়বে। অর্থ, খরচ বৃদ্ধি পাচ্ছে, ব্যবসায় ক্ষতির সম্ভাবনা আছে। আয় বাড়লেও খরচ সামঞ্জস্য না এলে বাজেট বাধাগ্রস্ত হবে। সঞ্চয় ও ব্যয়ের প্রতি সজাগ থাকুন। সম্পর্ক, বন্ধুদের সঙ্গে সম্পর্ক কিছুটা ঝামেলাপূর্ণ হতে পারে। লাকি নাম্বার পঁয়তাল্লিশ, লাকি রং বাদামি।
কুম্ভ। সামগ্রিক আজকের দিন আপনার আর্থিক ভাগ্যে কিছু ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। বেকারদের জন্য চাকরির সম্ভাবনা থাকছে, তবে ছোটখাটো বিবাদ বা অনভিপ্রেত খরচ হতে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দরকার, মিনিট মিনিট গুরুত্বপূর্ণ হবে। কাজ, কর্মক্ষেত্রে যোগাযোগ ভালো থাকবে। কাজের পরিবেশে একটু পরিবর্তন হতে পারে, বড় দায়িত্ব পেতে পারেন। তবে কাজের মাঝখানে বিরতি নেওয়া ভালো হবে শক্তি রক্ষায়। অর্থ, আয় বাড়ার সম্ভাবনা, তবে দুপুরের পর কোনো আনএক্সপেক্টেড খরচ হতে পারে। পছন্দমতো উপহার নিলে ক্ষতি হতে পারে, বাজেট মেনে চলুন। সম্পর্ক, স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতি হবে। লাকি নম্বর এগারো, লাকি রং নীল।
মিন। আজ দিনের শুরুতে খরচ বাড়তে পারে এবং দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। অতিথি সেবায় শান্তি মিলবে, তবে শত্রুভয় বাড়তে পারে। কর্মস্থলের সম্মান বাড়ার সুযোগ থাকলেও পারিবারিক মনঃকষ্ট বেড়ে যেতে পারে। সতর্কতা জরুরি। কাজ, কাজের জায়গায় কিছু পরিবর্তন হতে পারে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকার কারণে কাজ সহজ হবে।
প্রাসঙ্গিক কাজগুলো শেষ করতে মনোযোগ দিন। অর্থ, ব্যয় বাড়বে, বিশেষ করে চিকিৎসা বা অতিথি ব্যয়। আয় ব্যয়ের ভারসাম্য বজায় রাখুন। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। সম্পর্ক, প্রিয়জনের জন্য মনঃকষ্ট বাড়তে পারে। লাকি নাম্বার বারো, লাকি রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.